সারা ভারতবর্ষে আপনাদেরকে এক পিস মালও Cash On Delivery তে দেওয়া যাবে। কুরিয়ার ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, সমস্ত ধরনের ব্যবস্থা আছে। আপনি খালি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আমরা আপনাদের মানে জিনিসপত্র নেওয়ার ব্যবস্থা করে দেবো। কেউ যদি ব্যবসা করতে ইচ্ছুক তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, ঠিক আছে? আমি ফোনটা রিসিভ করবো, ফোনকে রিসিভ করে আপনাদের যা যা কালেকশন নেওয়ার ইচ্ছুক আমাকে ফোন করে বলবেন, আমি ঠিক দেখিয়ে দেবো। একটা নির্দিষ্ট ধরনের অ্যামাউন্টের মধ্যে জিনিস নিলে আমরা ক্যুরিয়ার চার্জ ফ্রি দিয়ে দেবো। ছাপা sharee আশি টাকা থেকে স্টার্টিং প্রাইস, kurti পঁয়ত্রিশ টাকা থেকে তিরিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, nighty পঞ্চাশ টাকা থেকে, ছায়া পঞ্চাশ টাকার থেকে, মানে শার্ট তিরিশ টাকার থেকে, টি শার্ট তিরিশ টাকার থেকে, মানে একশো পিসের উপরে মাল নেন আপনি আরও মানে মাল আপনি কম দামে পেয়ে যাবেন একশো পিস উপরে মাল নিলে।
kurti, nighty,
এক এক হাতের সামনে যা পাচ্ছি দেখে দিচ্ছে, মাত্র তিরিশ টাকায় আপনি শার্ট পেয়ে যাচ্ছেন, মাত্র তিরিশ টাকা। আপনি দেখে নেন ভালো করে, মাত্র তিরিশ টাকায়।
এই ধরনের শার্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, এই ধরনের শার্ট আপনি তিরিশ টাকা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন, কালার প্রচুর ভ্যারাইটিস হবে, স্কিপ না করে সম্পূর্ণটা ভিডিও কলটা দেখে নেন আপনি।
পরবর্তী কালেকশন দেখবো।
পরবর্তী কালেকশন আপনি তিরিশ টাকায় টি শার্ট পেয়ে যাচ্ছেন, মাত্র তিরিশ টাকায়, মাত্র তিরিশ টাকায় আপনি টি শার্ট পেয়ে যাচ্ছেন।
টি শার্ট তিরিশ টাকা। মোবাইলের দিকে তাকিয়ে বলবো, তিরিশ টাকা টি শার্ট।
হ্যাঁ, মাত্র কালার ভ্যারাইটিস হবে, সাইজও ভ্যারাইটিস পাবেন আপনি, যে এল এম স্যাম্পল হিসাবে আমি এক পিস করে দেখাচ্ছি, ঠিক আছে?
যার স্যাম্পেল হিসেবে এক পিস করে দেখাচ্ছি।
মাত্র স্যাম্পল হিসাবে এক পিস করে দেখিয়ে দিচ্ছি আপনাকে।
পরবর্তী কালেকশন
পরবর্তী কালেকশন আপনি পঁয়ত্রিশ টাকায় kurti পেয়ে যাচ্ছেন।
পঁয়ত্রিশ টাকা kurti, এই ধরনের
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকায় kurti পেয়ে যাচ্ছেন। আমি খুলে দেখাচ্ছি না, ঠিক আছে? আপনি যদি জিনিস নিতে চান ভিডিও কলের মাধ্যমে আমি আপনাকে খুলে দেখে ওই এক পিস খুলে তাহলে আমি দেখিয়ে দিচ্ছি।
এক পিস করে দেখাচ্ছি, বলো তুমি দেখে।
মাত্র পঁয়ত্রিশ টাকায় kurti, মাত্র পঁয়ত্রিশ টাকায় kurti পেয়ে যাবেন আপনি।
এই ধরনের কুর্তিগুলো পঁয়ত্রিশ টাকা পাবে।
হ্যাঁ, এই ধরনের kurti মাত্র পঁয়ত্রিশ টাকা পেয়ে যাবেন আপনি।
কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল হবে
তারপর আপনি পঁয়ত্রিশ, আপনি একশো টাকায় kurti পেয়ে যাবেন, মাত্র একশো টাকায়।
একশো টাকা।
হুম, পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস, আশি আশি টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
সব রকম ভ্যারাইটি হবে,
সব আশি, দেড়শো, দুইশো, আড়াইশো, মানে ভ্যারাইটিস আইটেম আছে আমার কাছে, ঠিক আছে?
সব রকম ভ্যারাইটি।
আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমি আপনাকে দেখিয়ে দেবো ভিডিও কলের মাধ্যমে।
পরবর্তী
তারপর পরবর্তী কালেকশন ছায়া, ছায়া মাত্র পঞ্চাশ টাকার থেকে ছায়া starting price, all India cash on delivery. ভারতবর্ষের যে মাত্র পঞ্চাশ টাকার থেকে শুরু, ভারতবর্ষের যে কোনো স্থান থেকে ভিডিও কলের মাধ্যমে বা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, আমি আপনাকে মাল দেখিয়ে দেবো।
ছায়া কত? হ্যাঁ বলো। ভারতবর্ষে কি
Cash On Delivery ব্যবস্থা আছে, এক পিস মালও Cash On Delivery ব্যবস্থা আছে।
এটা কি পেটিকোট?
হ্যাঁ, এটা পেটিকোট মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
কত? এটা সুতির হবে, একটু খুলে দেখা।
হ্যাঁ, সুতির হবে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা থেকে ষাট টাকা অবধি।
পঞ্চাশ টাকা। কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার ভ্যারাইটিস হবে, ষাট টাকা আছে, ষাট, সত্তর, আশি, নব্বই, ঠিক আছে, একশো কুড়ি। বিমল আছে একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন আপনি, বিমলে মাত্র একশো কুড়ি টাকার মধ্যে চাওয়া যাবে।
বিমলের একশো কুড়ি টাকা এটা দেখাতে থাকো। পরবর্তী কালেকশন তাঁতের sharee স্টার্টিং প্রাইসটা কত?
পরবর্তী কালেকশন আমি তাঁতের sharee নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস, তাঁতের sharee মাত্র নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায় তাঁতের sharee পেয়ে যাবেন।
তাঁতের sharee এই ধরনের
এই ধরনের তাঁতের sharee মাত্র নব্বই টাকায় পেয়ে যাবেন আপনি, মাত্র নব্বই টাকায়, মাত্র নব্বই টাকায় তাঁতের sharee পেয়ে যাবেন। তারপর একশো ষাট টাকায়, শান্তিপুরের তাঁত পিওর কটনের মধ্যে আসবে, ঠিক আছে, মাত্র
কত করে?
একশো ষাট টাকায়।
পাক্কা বারো হাত, পিওর সুতি, রং কালার, রং কালার।
হ্যাঁ, পাক্কা বারো হাত হয়ে যাবে, পিওর সুতির শান্তিপুরের তাঁত, রং কালার গ্যারান্টি হবে। এছাড়া বিভিন্ন ধরনের কালেকশন আছে, ঠিক আছে। একটা ভিডিওর মাধ্যমে তো সম্পূর্ণ কালেকশন দেখানো সম্ভব নয়।
পরবর্তী কালেকশন
পরবর্তী কালেকশন দেখেছি দুশো টাকা jamdani, মাত্র দুশো টাকা jamdani পেয়ে যাবেন আপনি।
দুশো টাকা jamdani.
সুরাট লোকাল বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র দুশো টাকা পেয়ে যাবেন।
আঁচলটা দেখাবেন, আঁচলটা
আঁচলটা মাত্র দুশো টাকা পেয়ে যাবেন আপনি।
এই ধরনের
এই ধরনের আইটেম মাত্র দুশো টাকা পেয়ে যাবেন।
মাত্র দুশো টাকা।
হ্যাঁ, মাত্র দুশো টাকায়। কালার ভ্যারাইটিস হবে আমাদের, লট ফ্রেশ প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন আপনি। স্ক্রিনে দেওয়া নম্বরে খালি ফোন করলে আমরা সব প্রত্যেকটা জিনিস আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে।
পরবর্তী কালেকশন
হ্যাঁ, পরবর্তী কালেকশন আবার jamdani দেখাচ্ছে, প্রচুর কালেকশন আছে jamdani, ঠিক আছে। আমি খুলে দেখাচ্ছি না, এটা দুই এটা আড়াইশো টাকা পেয়ে যাবেন, মাত্র আড়াইশো টাকায়। মা দুশো টাকা jamdani, হ্যাঁ দুশো টাকা jamdani, আড়াইশো টাকা jamdani, হ্যাঁ মাত্র আড়াইশো টাকায়।
দুশো টাকা, আড়াইশো টাকা।
ব্লাউজ প্রচুর ভ্যারাইটিস ব্লাউজ হবে, ঠিক আছে। হ্যাঁ, দেড়শো টাকা ব্লাউজ পেয়ে যাবেন হাকোবা,
তারপর দেড়শো টাকায় ব্লাউজ শুরু কত থেকে?
দেড়শো টাকায় ব্লাউজ। বিয়াল্লিশ টাকা থেকে শুরু, বিয়াল্লিশ টাকাতে বান্ডিলে বান্ডিলে ব্লাউজ, বিয়াল্লিশ টাকা থেকে মাত্র, সুতির, পিওর সুতির।
বিয়াল্লিশ টাকা। বিয়াল্লিশ, ভালো ব্লাউজ।
তিরিশ টাকাতে একদম কমা হয়, তিরিশ টাকা ব্লাউজ মানুষ ব্যবহার করতে পারে না, তিরিশ টাকা ব্লাউজ তোলা হয় না, ঠিক আছে। বিয়াল্লিশ টাকা থেকে ব্লাউজ শুরু। নব্বই টাকায় ব্লাউজ,
পরবর্তী কালেকশন
দেড়শো টাকায় ব্লাউজ। ব্লাউজে প্রত্যেক মানে প্রচুর কালেকশন আছে ব্লাউজ, ঠিক আছে। একশো কুড়ি টাকায় ব্লাউজ, পেটের ব্লাউজ একশো কুড়ি টাকায়। অতিরিক্ত পরিমাণে নিলে প্রচুর দাম কমে যাবে, ঠিক আছে। একশো কুড়ি টাকা ব্লাউজ, একশো তিরিশ টাকায় ব্লাউজ,
একশো তিরিশ টাকায়,
তিরিশ টাকায়, মাত্র একশো তিরিশ টাকা ব্লাউজ।
হাতায় কাজ করা আছে বলে
হ্যাঁ, হাতায় কাজ করা আছে, banarasi পিন, banarasi, হ্যাঁ বেনারসির সঙ্গে পরতে পারবে।
বেনারসির সাথে পড়তে পারবে।
বিয়ার কেনাকাটা কাতান আছে, বিয়ের কেনাকাটা কাতান, পাঞ্জাবি, ঠিক আছে।
পাঞ্জাবি
আর হাজার গুটি তাঁত সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকায়।
তারপরে
আমি খুলে দেখা দিচ্ছি, ঠিক আছে। হাজার গুটি তাঁত মাত্র সাড়ে তিনশো টাকায়। কালার অ্যাভেলেবেল হবে, দুই কালার হবে, আঁচলে এক কালার, কুচি প্রিন্টের এক কালার, আঁচলে এক কালার।
কত দাম কত মধ্যে?
এটা মাত্র সাড়ে তিনশো টাকায়, পুরো ঘন কাজে, অল বডি কাজ, হ্যাঁ রেশমের উপরে প্রত্যেক।
পুরো ঘন কাজ হবে, রেশমের উপর হবে।
এছাড়া দারুণ দারুণ কালেকশন রয়েছে, ঠিক আছে। পরবর্তী কাছে সামনে সরস্বতী পূজা এসেছে, বাচ্চাদের sharee একশো তিরিশ টাকায়, একশো কুড়ি টাকায় ছায়া ব্লাউজ বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন, ঠিক আছে।
ছায়া ব্লাউজ আর কি আছে?
ছায়া ব্লাউজ sharee,
ছায়া ব্লাউজ sharee, ওড়নাও তো আছে সাথে, ওড়না,
sharee বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন, ঠিক আছে। হ্যাঁ ওড়নাও আছে, ওড়না নেই, মানে ছায়া ব্লাউজ আর sharee মাত্র সরস্বতী পূজার জন্য বাচ্চাদের সেট পুরো ছায়া ব্লাউজ sharee.
ছায়া ব্লাউজ আর সরস্বতী পুজোর জন্য। বাহ,
nighty পঞ্চাশ টাকা থেকে শুরু।
গামছা লুঙ্গি সব পাওয়া যাবে।
হ্যাঁ গামছা লুঙ্গি, গামছা পঁয়ত্রিশ টাকা থেকে গামছা, গামছা মাত্র তিরিশ টাকা থেকে গামছা পেয়ে যাবেন আপনি।
nighty দেখাচ্ছি,
আর nighty পঞ্চাশ টাকা থেকে nighty স্টার্টিং প্রাইস মাত্র পঞ্চাশ।
খুলে দেখা।
দেখো খুলে
মাত্র পঞ্চাশ টাকা থেকে, পঞ্চাশ টাকা থেকে শুরু দেড়শো টাকা অবধি nighty, পঞ্চাশ টাকা থেকে শুরু, মাত্র পঞ্চাশ টাকা nighty পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা থেকে শুরু, nighty
বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকায় nighty, বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি না, বান্ডিলে বস্তায় আছে, বান্ডিলে বান্ডিলে পেয়ে যাবেন, ঠিক আছে।
পঞ্চাশ টাকা থেকে শুরু বলে দাও।
পঞ্চাশ টাকা থেকে শুরু। উন্না পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা, পিওর সুতির উন্না, কালারিং আছে, ভ্যারাইটিস কালার হবে।
কালারিং আছে অন্য,
সাদা কালারটা নিয়ে এসেছি, নিউ ব্র্যান্ডেড মাল, এটা নিউ ব্র্যান্ডেড মাল, মাত্র পঁয়ত্রিশ টাকায় উন্না পেয়ে যাবেন আপনি, মাত্র পঁয়ত্রিশ টাকা উন্না।
এটা ব্র্যান্ড নিউ ব্র্যান্ডেড মাল।
ফেন্সি sharee, ফেন্সি sharee পেয়ে যাবেন একশো টাকায়, মাত্র একশো টাকায় ফেন্সি sharee.
এই ধরনের
এই ধরনের sharee বাজারে কিনতে গেলে তুমি পাঁচশো ছয়শো টাকা নিয়ে যাবে, আমরা মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র একশো টাকায়। এক পিসও Cash On Delivery. আপনি তুমি ভারতবর্ষের যে কোনো স্থান থেকে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, আমরা এক পিস মালও আপনাকে Cash On Delivery তে দিয়ে দেবো, ঠিক আছে।
এক পিস sharee Cash On Delivery. তোমার পরবর্তী কালেকশন
পরবর্তী কালেকশন jamdani,
কম কম দেওয়া
পমপম jamdani একশো ষাট টাকা পেয়ে যাবেন মাত্র। পমপম jamdani একশো ষাট টাকা পেয়ে যাবেন, পমপম jamdani.
একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো তিরিশ টাকায় nighty পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকায়।
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল হবে, বান্ডিলে নিলে হবে, সুবিধা হবে, জানেন বান্ডিলে, ঠিক আছে।
বাকি থাকে বান্ডিলে জানেনি।
সুতির চাপা বলে সুতির চাপা বন্দনা পেয়ে যাবে দুশো টাকায় মাত্র।
পরবর্তী কালেকশন সুতির ছাপা কত থেকে শুরু বলেছিলেন?
সুতির চাপা আমি আশি টাকা থেকে শুরু বলেছি, সত্তর সুতির চাপা। এই বন্দনা দেখাচ্ছি, এটা অনু মিনু প্রত্যেকটা মানে কোম্পানি ব্র্যান্ডেড মাল পেয়ে যাবেন সুতির চাপা, ছাপা sharee.
ছাপা sharee
এই ধরনের দামি দামি রেশম টাকায় পেয়ে যাবেন মাত্র চারশো টাকায়।
এক পিস খুলে দেখান,
এক পিস খুলে দেখাচ্ছে, মাত্র চারশো টাকা পেয়ে যাবেন দামি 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 সব jamdani, সত্যি অরিজিনাল রেশম jamdani, মাত্র চারশো টাকা পেয়ে যাবেন আপনি। বেশি নিলে আপনি যদি বেশি নেন আর প্রচুর কম দাম পেয়ে যাবেন, ঠিক আছে।
ভিতরটা একটু দেখান, ভিতর
ভিতরটা দেখে অল বডি কাজ, অল বডি কাজ। এই শাড়িগুলো পরলে মানে প্রচুর মানে শরীরে আরাম লাগবে, ঠিক আছে।
খুব সফট না বলুন, শান্তিপুর লোকাল।
খুব সফট কাপড়গুলো, শান্তিপুর লোকাল রেশম jamdani.
পরবর্তী কালেকশন
পরবর্তী কালেকশন স্বস্তি দেখাচ্ছি, হ্যাঁ স্বস্তি sharee আড়াইশো টাকায়, আড়াইশো টাকায় স্বস্তি।
কম কম লাগানো আছে।
হ্যাঁ, পমপম লাগানো আছে, মাত্র সাড়ে তিনশো টাকা এই ধরনের jamdani পেয়ে যাবেন।
আরো এক ধরনের jamdani
স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি রাত দিন যখন খুশি ফোন করবেন, ঠিক আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যখন খুশি তখন ফোন, ঘুমাতে ঘুমাতে যদি মনে পড়ে তাও ফোন করে নেবেন আপনি, অসুবিধা নেই, ঠিক আছে। আপনি স্ক্রিনে দেওয়া নম্বর ফোন করবেন, যখনই ফোন করবেন ফোনটা রিসিভ করা হবে, অসুবিধা নেই। আপনি ভাববেন না যে ফোনটা রিসিভ করা হবে না বা আমি ফোন করছি ফোনটা রিসিভ করবে কিনা, এটা কোনো ব্যাপার নেই। আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, ফোন ঠিক রিসিভ করা হবে, অসুবিধা নেই। আমাদের এখানে কাতান banarasi ও আছে, বিয়ার প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, ঠিক পেয়ে যাবেন। পরবর্তী কালেকশন kurti, এই ধরনের kurti মাত্র দেড়শো টাকা পেয়ে যাবেন, মাত্র দেড়শো টাকা পেয়ে যাবেন এই ধরনের kurti, মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন, মাত্র সাতশো টাকায় কাতান banarasi পেয়ে যাবেন। আজকের মধ্যে ভিডিও আমার এই এই পর্যন্ত রইলো। আর একটা ভিডিওতে তো সম্পূর্ণ কালেকশন দেখানো সম্ভব নয়, বাকি কথা আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, যখনই ফোন করবেন তখনই ফোন রিসিভ করা হবে, ফোন আপনি প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দেবে। নমস্কার।
আপনাদের
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।